নিলে তার তার বেতনের টাকা কি হালাল যদি ও পরীক্ষায় ফার্স্ট হয়েছে টাকা লাগে তাহলে ও মাজলুম তাছাড়া তার হারাম কি অজু ভাঙ্গে জি না সাদা স্রাব ওজু ভাঙে না ছোটবেলায় ছেলে মেয়েদের আঁকিকা করিনি সাত দিনের পরে আঁকি হবে না আগে হবে না পরে হবে না বিয়ের সময় যদি মেয়ে কবুল না বলে তাহলে সে বিয়ে ইসলাম সম্মত কি মেয়ের কবুল বলাটাই না যায় মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে কবুল আর বাপ করাবে মেয়ের বাপ সালাফি আলেম বলেন বুকে হাত বাঁধার হাদিস জয়ী বুকে হাত বাঁধারই হাদিস সহি নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ী আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ নোংরা কথা আমাদের গ্রামে মহিলারা ঈদের সলাত বাড়িতে জামাতে পড়িয়ে খোঁজ বা দেয় না মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি বাধ্য জুমা মসজিদে মহিলারা ঈদের সলাত আদায় করবে এটা বিদাত এরকম প্রথার আসলের যুগে ছিল না রব্বারালাকালা হাম জোরে পড়া যাবে কি যায় তবে ধীরে পড়া উত্তম বেকায়দায় পড়ে সুদখোরের বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি নিরুপায়ী হয়ে খাবেন স্বইচ্ছাই নয় অযুশেষে ঘাড় মাশা করা বিদা অনেকেই বলে আপনি আগে যুব সংঘ দলে ছিলেন ভুল বলেছে তোবা করতে হবে পরহেজগার হওয়ার জন্য কি কি আমল করব পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন কোরআন তেলাওয়াত করেন হালাল রুজি খান আর দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না ওখানে আর একজনের বদনাম হচ্ছে পরকাল হারাবে আড্ডা পিটবেন না দল বেঁধে কবরস্থানে যাওয়া জিয়ারত করা বিদা একাই যাবে এই চলে সালাতুত তাসবি পড়া যাবে কি হাদিস সহি নয় তাহাজ্জুদ পড়েন তাহাজ্জুদ সাববিহিসমা রাব্বিকাল আলার জবে সুবহান রাব্বিয়াল আলা সবাই জোরে বলবে জিনা চুপে চুপে সূরা 3 এর শেষে বালাওয়ার যে বলা যাবে না সূরা 3 এর উত্তর দেওয়া যাবে না সূরা আলার যাবে সূরা গাসিয়ার যাবে অনেকে বলে দাড়ি রাখা তেমন গুরুত্ব নেই কিছু বলুন দাড়ি রাখা জরুরি ফরজ গুরুত্ব নেই কথা বললে কাবিরা না হবে জর্দাগুল বিদাগুল বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন শলাপ কবুল হবে না এটাই ঠিক এ কথাই ঠিক মহিলাদের কাফনের কাপড় পাঁচটি কি জিনা তিনটি পাঁচটির হাদিস ঠিক নেই দলিলবিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি দলিল বিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায় তবে অক্ষ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে অক্ষ করার জন্য বলতে হবে সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি বারাবার একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো ব্যাংকে চাকরি হালাল হবে কি জিনা ব্যাংকে টাকা জমিয়ে রেখে এবাদত কবুল হবে কি নিরুপায় হয় ব্যাংকে টাকা রাখতে পারে যা লাভ আসবে সেগুলো অসহায় পুরুষ নারীকে দিয়ে দিবে যারা ধান গম গরু উঁট এগুলোর ওষর বা জাকাত আদায় করে করে না তার হুকুম কি তার এবাদত কবুল হবে না লঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেওয়া যাবে কি জিনা জাকাত টাকায় হস্তান্তর করতে হবে জাকাত পরিবর্তন করে কাপড় লুঙ্গি বিতরণ করা যাবে না কেননা জাকাতের টাকাটা যেটা ওই টাকার মালিক উনি নন জাকাতের ওই টাকাটার মালিক হলো ফকির মিসকিন অতএব যেই জিনিসটার মালিক তিনি নন সেই জিনিসটার উপরে তিনি ক্ষমতা খাটাতে পারেন না উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপরে উনি ক্ষমতা খাটালেন মনে হয় কথা বোঝাতে পারিনি জাকাতের টাকাটার মালিককে ফকির মিসকিন তো উনি তার হাতে দিয়ে দিবেন তাহলে তার জিম্মেদারি শেষ তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লঙ্গি কিনতে গেলেন তাহলে ওই টাকার উপরে এখনো তার ক্ষমতা আছে নেই আপনি একদিন আমাদের কেন্দ্রীয় মসজিদে খুদ বা দিবেন সময় হওয়া কঠিন আছে আজকে আপনাদের মেয়ে মানের অনুরোধে তার আরেকজনের একজনের মাধ্যমে চলে এসে আমি এখানে আসা পর্যন্ত ওনাকে খুঁজছিলাম যে ইনিকে যার মাধ্যমে চলে আসলাম বেনামাজির জানা যা হবে কি নামাজ যদি অস্বীকার করে থাকে তাহলে হবে না আর যদি শয়তানি করে পরে পড়ে পরে পড়ে না পরে পড়ে না তার জানাজা করতে হবে মৃত ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম চল্লিশ দিনে হোক চার দিনে হোক যেটা মৃত্যু ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা মানুষের ময়লা ওটা সাদা কা তা আপনি বা খাবেন কেমন করে আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে ও খাবে কি করে এটা মানুষের ময়নে ময়লে আল্লাহ রসুল ওই হোসান একটা জাকাতের খেজুর মুখে দিয়েছিলেন আল্লাহর নবী ভাবতে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকে খেজুরটা বের করে বলেছিলেন আমা সার্তা এই তুমি বুঝো না সাতকা হচ্ছে মানুষের ময়লা আমি খায় না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না তাদের উপর হারাম কাজে ওই মরা মানুষের অনুষ্ঠান করা হারাম হানাবি কিছু ভাই বলে ইংরেজদের থেকে এসেছে এটা অপবাদ তাকে জব দিতে হবে বিচারের মাঠে এবং দুনিয়াতেও অত্র মসজিদের জমার আজান দুটি একটি দিতে হবে দুটি নয় স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোর্টের মাধ্যমে তালাক দিয়েছেন স্বামী স্ত্রীকে দিয়েছেন অর্থাৎ অর্থাৎস দিয়েছেন এই দিন এবং তিন মাস অতিক্রম করেছে এখন তারা থাকতে চায় ওই যদি এক বৈঠকে তিন তালাক করে থাকে কাজের বৈঠকে তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে কারো সাথে নয় তারই সাথে নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে অন্য কোথাও নয় আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে না স্ত্রী সহবাসের দোয়া মুখস্থ করতে হবে দীর্ঘ সময় ধরে আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে পানি খাই তখন আমরা ডান হাতের সাথে বাম হাত ব্যবহার করি কোনো সময় করা যাবে না বাম হাতে শয়তান খায় আল্লাহ রসুল বলেছেন বাম হাতে গিলাস ধরে ডান হাত লাগিয়ে দিয়ে খেতে পাবেন এবারে চিরদিনের জন্য আরাম ডান হাতে ধরতে হবে বলে ভাত লেগে আছে যে চেটে খান আর না হলে ওই সহই আপনি গিলাস ধরেন আর নাহলে খেজুর খান অনেক লোক বলা বলি করে যে সে যদি মুসলিম হয় সে যতই পাপ করুক তাকে পাপের সাজা দিয়ে আল্লাহ

গেম যেমন ফ্রি ফায়ার পাবজি ইত্যাদি গেমগুলো ইসলামের দৃষ্টিতে চিরদিনের জন্য হারাম প্রত্যেক যেই খেলা বসে বসে চলে সময় নষ্ট হয় শরীর চর্চা হয় না সেই খেলাকে আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম্ব তাস গেমস যত খেলা আছে বসে বসে চলে সময় নষ্ট হয় এই খেলায় যদি কেউ হাত লাগায় তাহলে সে তার হাতকে সোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল একেবারে হারাম শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি পরে নিতে হবে বিবাহের সময় নয় রাজাক সাহেব পরে নেওয়ার দলিল ফাতেমা রাসুল সাল্লাহ সাল্লামের বাড়িতে গেছিলেন কাজের লোক চাইতে তা আল্লাহর নবী বলেননি যে বিবাহের পরে কাজের লোক দেওয়া যাবে না এই কথা তিনি বলেননি তিনি বলেছিলেন যে তুমি এগুলো এগুলো বলো তাহলে আর কাজের লোক লাগবে না তো বিবাহের পরে বাপ মেয়েকে কিছু দিতে পারে তার প্রমাণ এইটে উনি যদি বলতেন সাবধান বিবাহের পরে বাপের কাছে কিছু চাওয়া যাবে না তাহলে এটা চিরদিনের জন্য হারাম হতো বিবাহের সময় যা কিছু লেনদেন হয় তা যৌতুক তবে চাপ দিয়ে শ্বশুরের কাছে কিছু আদায় করা যাবে না মেসকাত শরীফে ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতি তিন নম্বর খণ্ড এগারো চৌরানব্বই পৃষ্ঠায় আছে ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাখার তারাবি পড়েছেন হাদিসটি জাল ওটা বিশ রাখার তারাবি নয় বিশ রাত বিশরাত ইমাম তারাবি পড়িয়েছিলেন তুমি ওটাকে রাকাত ধরেছো তোমার হুজুরও ধরেছে ভুল হয়েছে ইব্রাহিম আলাইহিসসালাম মুসলমানদের জাতির পিতা জি না ইব্রাহিম আলাইহিসসালাম মুসলমানদের জাতির পিতা নন সবার জাতির পিতা আদম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম ধর্মের ব্যাপারে সবার গুরু মানে সবার মূল ব্যক্তি মোহাম্মদ صلیল্লাহু এর স্ত্রী খাদিজার বিবাহ কে পড়ান কোনো প্রমাণ নেই কে যদি প্রমাণ করে যে পড়িয়েছেন এই তাহলে সেটা মিথ্যা হবে কিভাবে বিবাহ হয়েছে তাদের ওই আগের নিয়মে হয়েছে জায়নামাজে যদি মসজিদের নকশা আঁকানো থাকে তাহলে সালাত হবে কি সালাত হবে নাকি কম হবে ওই জায়নামাজ ব্যবহার করবেন না যে জায়নামাজে কোনো প্রকার ছবি নাই এক কালার সেরাজগঞ্জ বাজারে গিয়ে বলবেন যে আমি এক কালার যায় নামাজ নিবো বাস ওইটা নিবেন তাতে সলাত আদায় করবে মায়াতকে গোসল করানো ব্যক্তি বা কবর খনন কারীকে অরিসদের পক্ষ থেকে খাওয়ানো যাবে কি অসহায় মানুষের খাওয়াবেন খাওয়াতে হবে মনে করলে গুণা হবে ঘুষ না দিলে চাকরি হচ্ছে না ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কত হালাল স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবেন যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম আমি নিজেও বুঝি না তার হালাল হারাম চাকরির মাধ্যমে বিয়ের চুক্তি চাকরি হলে বিয়ে করতে হবে সেই বিয়ে কি হালাল বিয়ে তো হালাল কাজটা যায়জ নয়। বিয়ে বাপের উপস্থিত দুজন সাক্ষী হলে বিবাহ জায়েজ ফজর এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হবে নেকি কম হতে পারে আশেপাশে আহলে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে করেন ফজর এবং আসুর না করাই ভালো মোসা আলাহ ইসাল্লামের লাঠি কোথায় আছে এবং এ লাঠি মোসা আলাহ কোথা থেকে পেয়েছেন কোথায় আছে আমরা তা জানি না তবে তিনি কোথায় পেয়েছেন সেটা আমরা জানি না তার হাতে লাঠি ছিল এ কথা আল্লাহ বলছেন মাবে এমি নে কাইয়া মোসা তোমার ডান হাতে কি তখন মোসা আলাহিসাল্লাম বললেন হে আসা এটা আমার লাঠি শেষ বিবাহ স্বর্ণ উপহার দিলে বিবাহের স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা বৈধ হবে কি স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে স্বর্ণ পুরুষের ব্যবহার করা হারাম কিছু মুসল্লিকে দেখা যায় জিন্সের প্যান্ট পরে এবং এই প্যান্ট গুটিয়ে সালাত আদায় করে জিনে এটা হারাম যেই প্যান্টে শরীরের উঁচু নিচু বোঝা যায় অঙ্গ প্রত্যঙ্গ সেই পোশাক হারাম আর সলাতের সময় কমরে গুটাতে হবে নিচে নয় নিচে গুটানো হারাম কেননা সব সিঁচ সিজদা করতে যায় একজন নবী একজন পুরুষের সাথে নারী একজন নারী কতজন পুরুষের সাথে পর্দাবিন সাক্ষাৎ করতে পারে ওটা উল্লেখ করা আছে কোরআন মাসিদে তার বাপ তার শ্বশুর তার ছেলে তার বোনের ছেলে তার মেয়ের ছেলে জীবিত মানুষের আত্মা কোথায় অবস্থান করে তার দেহের মধ্যে অবস্থান করে ঘমের সমাতে চলে যায় আবার আসে যা রাসুল সাল্লাম বলেছে আমার তিনটি মেয়ে তাদের নাম রাখা হয়েছে মাফিয়া আক্তার মুন্নি মাফিয়া আক্তার মুন্নি মায়া

হয় আফিফা বিবাহের মহরানা হিসাবে কোন নারী যদি বিবাহের পর স্বামীর সাথে হজে যেতে ইচ্ছা করে তবে তা মহরানা হিসাবে গ্রহণযোগ্য হবে কি স্বামী স্ত্রীর চুক্তিতে যদি হয়তো হবে তোমাকে হজে নিয়ে যাব তোমার সাথে যে মোহর ছিল সেটা আমি এর মধ্যে পরিশোধ করে দিলাম তো স্বামীজি স্ত্রী যদি রাজি থাকা হবে ছাড়ো আপনার